প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর কারা অধিদপ্তরে একটি বিশাল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 15টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ব্ল্যাক স্মিথ পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর পদে একজন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে এসএসসি পাস হলে হবে, তবে সংশ্লিষ্ট কাজে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাস্টার দর্জি পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং সেই সাথে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে এইচএসসি পাস হতে হবে। শিক্ষক পদে সর্বমোট 26 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে অথবা সমমানের পরীক্ষায় সার্টিফিকেট ইন এডুকেশন বা সিএনএড পরীক্ষা উত্তীর্ণ হলে এ পদে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে সর্বমোট 12 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ট্রাক স্টেকার পদে সর্বমোট 6 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম বিক্রেতা রেশন এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম বিক্রেতা শোরুমের জন্য একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 65 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে গতি 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে গতি 28 থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী পদে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে গতি 20 এবং ইংরেজিতে গতি 20 থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে সর্বমোট 9 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে 60 মুদ্রাক্ষরিকে কম্পিউটারে বাংলায় গতি 45 এবং ইংরেজিতে গতি 70 থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে গতি 30 এবং বাংলায় গতি 25 থাকতে হবে এবং সেই সাথে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চমান সহকারী পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ফার্মাসিস্ট পদে সর্বমোট 30 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। এই প্রত্যেকটি পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 19 মে 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 19শে মে 2025 তারিখ সকাল 10 ঘটিকায় এবং আবেদনের শেষ সময় 12 জুন 2025 তারিখ। এখানে 1 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 168 টাকা, 2 থেকে 10 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা, 11 থেকে 17 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।